শুভ সকাল, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি বাংলাদেশের চট্টগ্রাম এর সীতাকুণ্ড উপজেলার চন্দ্রনাথ পাহাড়ের একদম নিচে। তো আমরা আজকে চন্দ্রনাথ পাহাড়ের একদম চূড়ায় উঠবো এবং পুরো ইতিহাস আমরা জানবো। তো শেষ পর্যন্ত থাকো আমার সাথে। হিসেবে আজকে কলকাতা থেকে আছে ওয়াহিদ ফেরদৌস। তো ব্লগটা I think অনেক ইন্টারেস্টিং হবে, কারণ এটা ফার্স্ট আমার পাহাড়ে ওঠার ভিডিও। আর ওয়াহিদেরও I think, Wahid তুমি কতটা এক্সাইটেড আজকে?
আমি অনেক এক্সাইটেড।
বাট শুরুতেই তো হাঁপিয়ে গেলাম।
হবে না আমার দ্বারা মনে হচ্ছে, আমি বসে যাবো।
না, নেভার গিভ আপ। তো চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, ইনশাল্লাহ ভালো লাগবে। এবং পুরো জার্নিটা দেখাবো যে পাহাড়ের চূড়ায় ওঠা। অ্যাপ্রক্সিমেটলি এটা 1200 ফিট উঁচু আর কি এই পাহাড়টা। আর এটার অনেক ইতিহাস আছে, শেষ পর্যন্ত আমরা আস্তে আস্তে জানবো।
এই লাঠিগুলো দেখছেন 40 টাকা করে প্রাইস। যদি ঘুরে দেন আবার 20 টাকা রিটার্ন দেবে, তাহলে টোটাল 20 টাকার দাম হচ্ছে।
আপনারা এখানে দুইটা রাস্তা দেখতে পাচ্ছেন, একটা রাইট সাইডে আর লেফট সাইডে। আপনারা যদি উপরে উঠতে চান, উপরে ওঠার সময় অবশ্যই আপনাদের বাম দিকে লেফট সাইডের রাস্তাটা আপনাদের ব্যবহার করতে হবে এবং নামার সময় আপনাদের ডান দিকের বা রাইট সাইডের রাস্তাটা ব্যবহার করতে হবে, তাহলে আপনারা খুব সহজে নামতে পারবেন। এই সীতাকুণ্ড পাহাড় হচ্ছে চট্টগ্রামের সব থেকে উঁচু পাহাড়। এই উঁচু পাহাড় উঠতে অনেক ব্যাগ পেতে হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। একদম ওই উঁচুতে উঠবো, একদম শেষ চূড়ায়। আসুন।
আপনারা দেখতে পাচ্ছেন ওয়াহিদ কত কষ্ট করে উপরে উঠছে।
কেমন লাগছে ভাই?
যতটা পথ হেঁটে আসলাম সব থেকে কষ্ট হচ্ছে এই পথটা উঠতে, কারণ এতটাই খাড়া উপর দিকটা একটু দেখা হয়, এতটাই খাড়া আপনারা দেখেন প্রচন্ড, একটু পিছলালে নিচে। সো আপনারা উঠলে একটু ভালোভাবে উঠবেন। আপনারা দেখতে পাচ্ছেন কতটা উঁচু পথ, আর উঠতে অনেকটা কষ্ট হলো। আর উপরে আমাদের অনেক বানর, ভয় লাগছে কিছু করবে নাকি বানরগুলো। আপনাদের নিয়ে নি আমি। হ্যাঁ, উঠতেই কষ্ট, নামতে আবার কষ্ট হয়নি।
আমার মতে বর্ষাকালে এই রাস্তাগুলো অ্যাভয়েড করা উচিত। দেখতে পাচ্ছেন কত উঁচা আর মাঝে মাঝে অনেক বাঁকা। তো বর্ষাকালে যাতায়াত করলে পা পিছলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, তাই অ্যাভয়েড করা উচিত। যারা আপনারা বলেন ছেলেদের জীবন অনেক সহজ, তারা দেখেন এই মামাটা 2 টাকা বেশি পাওয়ার জন্য পানি বোতল উপরে নিয়ে যাচ্ছে বিক্রি করার জন্য। মানে একবার অবাক আমি দেখে, কারণ আমরা নিজে হাঁটতে পারছি না আর মামা এত কষ্ট করে এত বোতল নিয়ে উপরে উঠছে এতটা উঁচুতে। দেখেন ছেলেদের জীবন সহজ নয় ভাই, সহজ নয়। দেখেন প্রত্যেকটা জায়গায় ছেলেদের অনেক মেহনত করতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন অনেক বন্ধু তারা একসাথে এসেছে এবং অনেক এনজয় করছে সবাই মিলে। এই উপরে ওঠাটা তারা অনেক আনন্দ উপভোগ করছে। আর এই মামাটাকে আমি যতবার দেখছি বিশ্বাস করেন গা শিউরে উঠছে, এত উঁচুতে এত কষ্ট করে মামা উঠছে।
আমরা এই জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে প্রথম যে জায়গা তীর্থস্থান। আরেকটা তীর্থস্থান আছে একদম চূড়ায়, বাট আমরা সেখানে উঠতে পারবো না কারণ অনেকটা কষ্ট লাগছে। এখানে উঠে যে প্রকৃতির সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা নিয়ে নিলাম। আল্লাহর সৃষ্টি যে এতটাই সুন্দর, এই জায়গায় না আসলে আমরা বুঝতে পারতাম না। তো আমি বলবো সবাইকে একবার হলেও এই প্রকৃতির মাঝে নিজেকে মিশিয়ে দেওয়াটা অনেকটা ভালো লাগবে।
না, পানিগুলো ফেলো।
আপনারা দেখতে পাচ্ছেন কাঁচা ছোলা আমরা নিয়ে এসেছি বোতলে করে, কাঁচা ছোলা আর কাজু বাদাম। এই কাঁচা ছোলা আপনারাও খেতে পারেন, অনেক স্বাস্থ্য উপকারিতা আছে। কাঁচা ছোলা ভিটামিন, প্রোটিন ও ফাইবার থাকে, এতে ফ্যাটের পরিমাণ অনেক কম থাকে। এটা আপনাদের হজম শক্তি বাড়াবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, রক্তের শর্করার মাত্রাও নিয়ন্ত্রণে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে। সব আপনারা এগুলো খেতে পারেন।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা যদিও অনেক ভয়ঙ্কর, তবুও কিন্তু উঠতে একটা আলাদাই মজা আছে। ওয়াহিদ, ওয়াহিদ কি বলছে? ওয়াহিদ কিছু বলছো? ওয়াহিদ, ওয়াহিদ অনেক এক্সাইটেড ওঠার জন্যে। ওয়াহিদ এদিকে কিছু বলো। ওয়াহিদ,
আমাদের এই চূড়ায় উঠতে হবে পাহাড়ে।
আর কত ফিট?
এখানে অ্যানাকোন্ডা সাপ দেখেছি আমি একটা, অনেক বড়।
আর কত ফিট? আর কত ফিট?
ছবি নিচে সাপটা তুমি
আর কত ফিট?
এখনো 500 ফিট আছে।
হ্যাঁ, ওয়াহিদ অনেক এনজয় করছে, দেখতে পাচ্ছেন।
এখানে বেঁচে থাকতে হলে আমাদের অনেক পরিমাণ পানির দরকার, আর মাঝে মাঝে রেস্ট নেওয়া দরকার।
ওয়াহিদ, ধরো এখানে ধস নেমে গেল, কি করবা?
পাহাড়ি দুর্গম এখানে কোনো গাছের নিচে থাকতে হবে, তাছাড়া কোনো উপায় নেই।
খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া এখানে তোমরা মাটির নিচে কিছু পেয়ে যাবে।
আর আগুন জ্বালানোর জন্য
আগুন জ্বালানোর জন্য পাথর, পাথরে পাথর ঘর্ষণ লাগিয়ে এভাবে আমরা আগুন লাগাতে পারি।
তাহলে আমরা আদিম যুগে চলে যাবো।
হ্যাঁ, এখন হচ্ছে না, বৃষ্টি হয়েছে বলে।
আর কি করবে বেঁচে থাকার জন্য?
আমাদের কিছু সময় রেস্ট নেওয়া দরকার গাছের নিচে।
আচ্ছা, তাহলে আমাদের পরিকল্পনা আছে এখানে থাকার।
পাহাড়ি রাস্তা যে কোনো সময় ধস নামতে পারে এখানে।
তো তোমার ভিউয়ার্সদের জন্য কিছু বলো।
চলো সবাইকে আসতে বলবো এখানে, খুবই ভালো এক্সপিরিয়েন্স হবে একটা।
একদম চূড়ায় উঠেছিলাম আমরা, এখন আমরা নিচের দিকে নামছি। নামাটা অনেক সহজ হবে কারণ সিঁড়ি করা আছে, দেখেন হোয়াইট আসছে। তো কত উপরে উঠেছি আপনারা ইমাজিন করেন। অনেক ভালো লাগলো, লাইফে ফার্স্ট এ পাহাড়ে উঠলাম, এর আগে কোনোদিন পাহাড়ে উঠিনি, তো ভালোই লাগলো। বা যারা অসুস্থ তারা একটু উঠতে পারবে না।
আরে আরে
ওয়াহিদ, ওয়াহিদ কেমন লাগছে নামতে বলো?
এখন একটু স্বস্তি পাবো, ওটার থেকে নামাটা একটু সহজ, নামার সময় ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা
এদিকে ভিউটা একবার দেখো ওখানে।
কোন দিকে?
টান দেবে না?
তোমার কাছে খাবার আনছো নাকি?
ও আচ্ছা,
ভাই, পাহাড়ের উপরে যদি বেশি আসে, যদি পাহাড়ের উপরে বেশি আসে,
খাবার নেই, খাবার নিয়ে আসিনি। নেক্সট বার নিয়ে আসবো তোদের জন্য খাবার।
আপনারা একবার এই রাস্তাটা দেখেন, এই রাস্তাটা পুরোটাই সিঁড়ির মতো করে দেওয়া আছে এবং এই রাস্তাটা অনেক খাড়া। আমার মনে হচ্ছে একটা গুহার মধ্যে দিয়ে আমরা বের হচ্ছি। আর উপরটা দেখেন কতটা খাড়া। আর এই রাস্তার আপনি যদি সামনে হালকা যদি ঝুঁকে যান তো আপনার পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক আছে। তো এই রাস্তায় গেলে অনেক সতর্কভাবে আপনারা নামার চেষ্টা করবেন। আর এইসব রাস্তায় ওঠার সময় অবশ্যই আপনারা লাঠি নিয়ে উঠবেন, তাহলে একটু সাপোর্ট পাবেন, না হয় সামনে ঝুঁকে যাওয়ার সম্ভাবনা থাকে এবং দুর্ঘটনা ঘটতে পারে।
এই জায়গাটা হিন্দু মুসলিম সবাই আসে। এটা অ্যাকচুয়ালি তীর্থস্থান এর থেকেও এটা ভ্রমণ পিপাসু মানুষদের জন্য অনেক পছন্দের জায়গা। যা ভিউ, সেখানে যারা হিন্দু ধর্মাবলম্বী তারা পুজো দেন, বা যারা ঘুরতে আসেন তাদের ঘোরার জন্য অনেক জায়গা আছে। I think আপনারাও আসতে পারেন।
সত্যি কথা বলতে প্রথম দিকে একটু কষ্ট হচ্ছিল উঠতে, বাট তারপরে যত উঠছি ততই মনে হচ্ছে ভালো লাগছে, একটা আলাদাই শক্তি কাজ করছে। তো আপনারাও ট্রাই করতে পারেন, অতটা আমাকে হার্ড লাগলো না।